শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল একটা প্ল্যান করলাম যে চলো পিকনিকে যখন যাওয়া হয়নি কোথাও গিয়ে, প্রথমে ভেবেছিলাম ঘর থেকে রান্নাবান্না করে গিয়ে খাবো, তারপরে ও বললো অনেকটা লেট হয়ে যাবে, কারণ যেহেতু প্ল্যানিংটা অনেকটা লেট হয়েছে, তো ও বললো চলো রাস্তার থেকে কিছু কিনে নিয়ে গিয়ে তারপরে খাবো, যেটা কিনা একদম মজা নেই। হয়তো মেন স্পটে গিয়ে রান্না করে খাও, আর না হয় বাড়ির থেকে রান্না করে যাও। মেন স্পটে রান্না করাটা সব থেকে বেশি আর কি ভালো হবে। তো আজকে যেহেতু সবাই পিকনিক টিকনিক যাবে, দেখো সকাল সকাল একটা পার্সেল, তোমরা অনেক দিন থেকে বলছো দিদিভাই এই সোফার কাভারটা অন্তত চেঞ্জ করো, খুব বাজে লাগে। আমি কুশন কাভারও অর্ডার দিয়েছি, আসবে, তবে এখন তো আসবে না, তো এই কাভারগুলোকে চেঞ্জ করতে হবে। চলো দেখি সোফার কাভারটা কেমন এসছে, যদি ভালো লাগে অবশ্যই তোমাদেরকে বলবো যে হ্যাঁ তোমরাও অর্ডার করো, ঠিক আছে? দেখি কেমন এসছে। তো চলো বন্ধুরা এটাকে খুলে দেখি। বিশ্বাস করো আমি আশাই করতে পারিনি এত সুন্দর একটা সোফা কভার আসবে, মানে আমার তো খুবই ভালো লেগেছিলো। তবে প্রাইসটা কোয়ালিটি অনুযায়ী পারফেক্ট, যেরকম কোয়ালিটি তার সেরকম প্রাইস। আর আমার তো এই বক্সটা দেখে ভীষণই ভালো লাগলো, দেখো পুরো একদম ভিআইপি বক্সের মতন, মানে প্যাকেজিংটা জাস্ট অ্যামেজিং। তো চলো এবারে এটাকে আনবক্সিং করি আর তোমাদের সাথে দেখাই। আমি কিন্তু এটা পুরোটা হোয়াইট অর্ডার করিনি, আমি ক্রিম অর্ডার করেছিলাম, কিন্তু ক্রিম অর্ডার করার আগে আমি একটা ময়ূরপুচ্ছ কালার একটা অর্ডার করেছিলাম, কিন্তু সেটা অ্যাভেলেবেল ছিল না, আউট অফ স্টক ছিল, মানে অর্ডার করতে চেয়েছিলাম আর কি, তো তারপরে পাইনি। তো আমি ভাবলাম ঠিক আছে হোয়াইটের মধ্যে বিভিন্ন কুশন কাভারগুলো একটু কালারফুল রাখলে ভালো লাগবে, আর ওয়ালটা যদি একটুখানি কিছু করা যায়, তো দেখা যাক। তো এখনই না ওয়ালে কিছু করতে চাচ্ছি না, কেন বলো তো? কারণ ঘরটা তো চেঞ্জ করার ইচ্ছে, তাই কিছুই করতে চাচ্ছি না ঘরের এই ঘরটাতে, মানে না হলে অনেক কিছু প্ল্যান ছিল, কারণ ভিডিও শ্যুটে না অনেক কিছুর প্রয়োজন হয়। তো সেই জন্য অনেকে বলেছে একটু সাজাও রুমটাকে, ডেকোরেশন করো, তো সেই জন্য আমি ভাবলাম যে ঘর চেঞ্জ করে তারপরেই করবো, এখন এখানে কিছু খরচা করতে চাচ্ছি না। কিন্তু ওই যে সোফার কাভারটা বেশ নোংরা নোংরা হচ্ছিলো, তো চলো এবারে আয়ুষকে বলছি এই যে এগুলো রেখে দাও, এগুলো কিন্তু খেলবে না, এগুলো পরে সোফার মধ্যে ঢুকাতে হবে। তো এবারে দেখো এই যে সোফার কাভারটা পরিয়ে নিচ্ছি, কিন্তু কি হয়েছে গন্ডগোল বলো তো? এনে দেখি সোফার কাভারটা হয়ে গেছে আমার অনেকটাই বড়। আসলে আমি ভেবেছিলাম আমার সোফাটা 3 সিটার সোফার, তো ওই ভেবেই 3 সিটার কভার অর্ডার করেছি। তারপরে আয়ুষের বাবা বললো তুমি কি পাগল, এটা তো 2 সিটার সোফাটা। তাই আমি বলি এখানে তো আমি তিনজন বসতেই পারবো, ওই হিসেব করেই। তো বলে না না এটা 2 সিটার সোফাই, কারণ যদি সিঙ্গেল হিসেবে ধরা হয় একদম মানে দুজনেরই বসার জন্য। তো যাকগে পরে আমি ভাবলাম ও এই ব্যাপার, তো প্রথমে তো লাগাতে পারছিলাম না, পরে ওই যে আয়ুষের বাবা গেছিলো নিচে, তো ওর জন্যই অপেক্ষা করছিলাম, তো আসলে পরে ও পুরোটা লাগিয়ে দেবে আর কি।
আমি পাচ্ছি না, আয়ুষের পাপা করে দিবে। আমি না, তোমরা অনেকে ভাববে সাদা কেন অর্ডার করেছো, আমি না সাদা অর্ডার করতে চাইনি, কিন্তু এই সোফার কাভারটা এতটাই সুন্দর, আমি ওয়ালের মধ্যে কিছু একটা লাগাবো ভেবেছি। আর এটা সাদা না, এটা না অ্যাকচুয়ালি ওই যে ক্রিম কালারের। বাবা টানিস না, ছিঁড়ে যাবে। তো এবারে দেখো দুজনের মিলে সোফার কাভারটাকে ঠিক করছি, পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। শুধু ওয়ালের মধ্যে কিছু ওয়াল স্টিকার আর পাশে যদি একটা ইনডোর প্লান্ট থাকে, সে প্লাস্টিকেরই হোক না কেন, এত ভালো লাগবে, মানে কি বলবো তোমাদেরকে। তবে সোফার কাভারটার যদি তোমাদের 3 সিটার হয় তাহলে আমাকে লিঙ্ক বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর যদি 3 সিটার হয়, সরি হ্যাঁ 3 সিটার হলে যদি বলো আমি লিঙ্ক দিয়ে দেবো। আর যদি 2 সিটারে আমি তো আবার আরেকটা অর্ডার করবো, ওটা অন্য কালারের, যদি আবার ওটা পছন্দ হয়, সেই জন্য এটার আর লিঙ্ক দিচ্ছি না। কিন্তু তোমাদের যদি লাগে আমাকে অবশ্যই বলো। সোফার কাভারটা অনেকটা বড় হয়ে গেছে আমার, কিন্তু কাপড় কোয়ালিটি বন্ধুরা মানে জাস্ট অ্যামেজিং, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা ভালো হয়েছে। মানে দাম অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী এটা যদি বাজারে নিতে যাও না অনেকটা দাম নিয়ে যাবে। তো সোফাটা খুবই, কাভারটা খুবই ভালো লেগেছে, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, নিচ দিয়ে দেখতে পাচ্ছ ঝুলে গেছে পুরো। আর দেখো পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। এই কালারফুলগুলো দেই, কিন্তু এটার জন্য কুশন কাভার আসছে। এগুলো তো বেডশিটের, ধরো কেমন লাগবে?
দি সাদাটা দাও।
ভালো লাগবে, সাদাটা দিব, সাদার তো একটা অবস্থা খারাপ, এটা রেখে দে।
উল্টো দিকে দাও, সাদার জন্য উল্টো দিকে দাও।
হ্যাঁ উল্টা দিয়ে ভালো, একটা দে বাবা, একটা দে, যেটা ভালো। ভালো কিন্তু আরাম আছে, মানে নড়বে না বসলে পরে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চাইলে কিন্তু আরও ডেকোরেশন করতে পারতাম, কিন্তু ওই যে বললাম ঘর চেঞ্জ করব। যাকগে সকালে উঠে এই মহান কাজগুলো সারলাম। এবারে দেখো এখানে খাচ্ছি চা, একদম চাটা দেখে আশা করি তোমাদের লোভ লাগছে। তো এখানে চা খাচ্ছি এবারে একদম পুরো সরসর চা, সাথে একটু বিস্কিট খাবো। আমি না এর আগে আমি সকালে যা যা হয় না খেজুর বাদাম টাদাম সব খেয়ে নিয়েছি, তারপরে খাচ্ছি চা। আজকের ওয়েদার একদম পুরো মানে একদম কুয়াশাচ্ছন্ন ওয়েদার। আর আমি পরেছি আজকে সোয়েটার, দেখতেই পাচ্ছ চুলগুলো উঠে আমার শেষ। সোয়েটার পরেছি কেন, আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কালকেও ঠান্ডা লেগেছিলো। 1 জানুয়ারির থেকে ঠান্ডা মানে কুয়াশাটা শুরু হয়েছে। তো চলো চাটা চুমুক দিয়ে দেখি কেমন হলো। হ্যাঁ হ্যাঁ, একদিন এসো আমার বাড়িতে খাওয়াবো এরকম। তো যাকে আজ যাবো সেন্টারে। আজকে আয়ুষের স্কুল খুলেছিল, কিন্তু আজকে আমি গেলাম না, বিশেষ কিছু কারণের জন্য বাড়ি যেতে হবে। তো কালকে থেকে একদম স্টার্ট করব, মানে 3 তারিখ থেকে। তো একদম ওকে মানে স্টার্ট হবে কালকের থেকে আর কি, 3 তারিখ থেকে। তো আজ 2 তারিখ আর কি। আর এই স্কুলটা আবার মানে বললামই, আগেরটাতে যেতে যেতে একটা মানে ইসে হয়ে গেছিলো যে ম্যামদের সাথে কথাবার্তা চেনা জানা, মানে কিডজিতে মিনিমাম 3 থেকে 4 বার গেছিলাম স্কুলটাতে ভর্তির জন্য, বিভিন্ন কারণে ভর্তি করতে পারিনি, কিন্তু এটাতে একবারই ভর্তি হয়ে গেছে, কোনো রকম সমস্যাই হয়নি। তারপরে কালকে যখন পিকনিকে গেছিলাম, এখানেই আমার কিছু সাবস্ক্রাইবারের বাড়িতে এখানে পিকনিক করেছিলাম, তো ওরা বলছে স্কুলটা খুব ভালো। তো ঠিক আছে, আমারও ভালো লাগলো শুনে, ভালো স্কুলেই দেওয়ার জন্য তো এসছি বলো, তো দিলাম, এবার কালকে থেকে যাবে। তো চলো আজকে আয়ুষকে একটু দিদু বাড়ির থেকেও ঘুরিয়ে নিয়ে আসবো, কারণ মাও অনেক দিন থেকে দেখে না। আর আজকে আমাদের একটু বাড়িতে কাজ আছে, বাড়ি যাব, কাজটা করে এসে কালকের থেকে আর সেন্টার যাব। মেন হচ্ছে আজকে আমার সেন্টারের নতুন করে বই হবে। এই কদিন কিন্তু বই টই কিচ্ছু হয়নি, কারণ ওই যে গেছিলাম একদিন করতে, তো বললো যে জানুয়ারির ফার্স্টে হবে আর কি, তো সেই জন্য হয়নি। আর 3 মাসেও হয়নি, কারণ আমি 3 মাসে তো শিওর ছিলাম না যে সে তো বুঝতেই পারছো, অত ডিটেলস আর বলছি না। তো সেই জন্য আজকে ফার্স্ট আমার সেন্টারে ইয়ে হবে, তো অনেকটা লেট হয়ে গেছে।
তো এই দেখো সকাল সকাল আয়ুষের নখ কাটা হচ্ছে, কাল তো স্কুলে যাবে, আজ একদম সব পরিষ্কার, আজকে চুল কাটা হবে।
চুলের দাড়িটা কাটিয়ে দেবো।
দাড়ি কোথায়?
তোমরা হয়তো ভাবছো সোফার কাভারটা কোথায় গেল, জানো না আমি এটা রিটার্ন করেছি, একদম সাথে সাথে এসে রিটার্ন নিয়ে চলে গেল। তো সোফার কাভারটা তুলে রাখতে হলো, আর উপায় নেই। আর এখানে আয়ুষের বাবা আয়ুষকে নখ কেটে দিচ্ছে।
তো বন্ধুরা ঘরের কাজ বাজ সেরকম একটা করিনি, দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই এখন বেরিয়ে পড়বো। তো চলো বেরিয়ে পড়েছি, হাতে একটা কমলা লেবু নিয়েছি, আর গাড়িতে খেতে খেতে যাব। আর খুব চলো গো তাড়াতাড়ি, তো চলো যাওয়া যাক। আর কমলা লেবু নিয়েছি, গ্লেজ মারছে কমলা লেবুটা। আর একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি মার জন্য, চলো দেখাবো তোমাদেরকে, আমার ওই বাড়ির মানে আমার মার জন্য। ওটা ও গিয়ে এখনই নিয়ে আসলো ব্ল্যাঙ্কেটটা, আয়ুষের হাতে আছে, পরে বাড়িতে গিয়ে দেখাবো এখন। হ্যাঁ এখানে চলো। আমার ড্রেস আপ নিয়ে অনেকেই কথা বলে, যে প্যান্ট সোয়েটার এসব নিয়ে, তাদেরকে একটা কথা বলি, এই প্যান্ট সোয়েটার আমি আগেও পরেছি, প্যান্ট সোয়েটার আগেও পরেছি, তখন কোনো মানুষ কোনো কথাই বলেনি। আজকে কথা উঠছে কারণ আজকে আমাকে সব পাশেই নিচু দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, এই যে প্রেগনেন্ট অবস্থায় যে কোনো ড্রেস পরলেই বাজে লাগে দেখতে। এই যে কুর্তিটা পরেছি, দেখো তো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে বলো? প্রেগনেন্ট মহিলাদের যেরকম ড্রেস পরো না কেন দেখতে বাজে লাগলে ওটা একটা আলাদা সৌন্দর্য তাদের, ঠিক আছে? আর আমি সব রকম ড্রেস পরতেই জানি, যখন যেটা যেখানে পরতে লাগবে সেখানে সেটাই পরবো। চলো।
তো দেখো এখানে এই যে গাড়িতে সমস্ত কিছু ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত বলতে ওই ব্ল্যাঙ্কেটটা মার, আর গাড়িটা অনেকদিন থেকে চালানো হয় না, আজকে আবার চালানো হবে। বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, কিন্তু আয়ুষের বাবার সবসময়ের মতো অভ্যেস, আমাদের বাড়িতে না অনেক রাস্তা দিয়ে যাওয়া যায়, যে কোনো গ্রাম দিয়ে ঢুকলে আমাদের বাড়িতে পৌঁছানো যায়। শুধু আমাদের বাড়ি না, এই গ্রামে যার যার বাড়ি আছে যে কোনো রাস্তা দিয়ে গেলেই পৌঁছাতে পারবে। তো আয়ুষের বাবা কী করে, প্রত্যেকবার ফালাকাটার থেকে বাড়ি যাওয়ার সময় আমাকে আর আয়ুষকে এই নানান রকম রাস্তা দিয়ে নিয়ে যায়। আর আজকে নিয়ে যাচ্ছে এই চা পাতা বাগানের মাঝখান দিয়ে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে নেমে এখানে রিলস করি কটা, এখানেই কটা ভিডিও করি, কিন্তু হাতে একদম সময় নেই। সেন্টারের টাইম দিয়েছিল 12:30টায়, তো এরকম এখন 12:30টাই বাজে, কিন্তু যেতে যেতে আরও 20 মিনিটের মতো লাগবে। তো কোনো সমস্যা নেই, 1টা 1:30 পর্যন্ত থাকবে। তো যাকগে চলে আসলাম, বাড়িতে এখনও ঢুকিনি, সোজা চলে এসেছিলাম সেন্টারে। সেন্টারে এসে এই যে আয়ুষের বাবা কালকে যেহেতু আয়ুষ স্কুল যাবে, তো আমাদের গ্রামের বাড়িতে যে সেলুন আছে, যেখানে সবসময় আয়ুষের বাবা চুল কাটতো, তো এখানে এসে আয়ুষকে চুল কাটিয়ে দিচ্ছে। তো ওরা কাটুক, আমি এখন একাই চলে যাব টোটো নিয়ে আমার বাপের বাড়িতে। তো ওদের একটু সময় লাগবে, আর আমার সেন্টারের কার্ডটা আয়ুষের বাবা নিয়ে আসবে। তো দেখো চলে আসলাম এখানে বাড়িতে, আর ব্ল্যাঙ্কেট দেখে সবাই খুব খুশি।
এই যে পুরোটা খুল ভাই, এদিক দিয়ে। খারাপ লাগছে? খুবই ভারী,
সেই সেই
খুব ভারী। সুন্দর হয়েছে? দেয় নাই ওরা, খোলা না, দেয় নাই ভিআইপি। গায়ে দিয়ে দেখ ভাই কি মোটা, গায়ে দিয়ে দেখ,
বুঝছি, পুরা নরম। সেই কালারটা তো সেই লাগছে,
কালারটা সুন্দর হয়েছে না? আনকমন একদম। হ্যাঁ,
মার মনে হয় পছন্দ হয়নি কালারটা, তা আমার কালারটা সেই লাগছে।
পছন্দ হয় নাই।
মা আমাকে বলেছিল কালোর মধ্যে বা খয়েরির মধ্যে নিয়ে আসতে, তো কালোর মধ্যে আমি বললাম তাহলে কালো নিয়ে যাই, বলে তোরটা তো কালো, তাহলে তুই একটু অন্য কালারের। তো মাকে তারপরে এটা পছন্দ করে আনলাম। মারও ভালো লেগেছে। মা শুধু সাদা অংশটা নিয়ে চিন্তা করছে, ব্ল্যাঙ্কেটটা একটু সাদা অংশ আছে, ওই গ্রামের বাড়ি ধুলো বালি বুঝতেই পারছো। মা ভেবেছিল একদম ডিপ কালার হলে নোংরাটা বোঝা যেত না, তো পরবর্তীতে বলছে না কালারটা কিন্তু খুব ভালো লাগছে। তো আমারও খুব ভালো লেগেছিলো, পুরো বটল গ্রিন কালার ছিল, একদম আনকমন ছিল সবার থেকে। লাল খয়েরি তো সবাই নেয় বলো, খয়েরি কালো, কালোটাও নিত্য নতুন একদম, যেহেতু আমার আছে আমি আর কালোটা নিলাম না। তো মা দেখো আমি তো এসে পুরো সারপ্রাইজ হয়ে গেছি। মা বলছে তোর জন্য পায়েস বানিয়েছি, তাই আমি বলি ভাত এখন খাবো না, আগে আমাকে পায়েস দাও। তো এখানে এই যে পায়েস খাচ্ছি,
সেই টেস্ট, যা দুধটা কি সরসরে এরকম দুধটা ছিল। তো এবারে আমরা খাবো হচ্ছে ভাত। আজকে তরকারিতে কি কি আছে দেখো, পালং শাক। বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এই যে দেখো আমার কার্ড করা হলো আজকে
প্রথম সেন্টারের কার্ড করলাম। যাকগে এই কার্ডের জন্য আয়ুষের স্কুলে আমার ভর্তি হলো না আর কি, বলছিল পোলিও কার্ড লাগবে, তবে এই কার্ডটা না যেটা আয়ুষের করিয়েছিলাম সেটা লাগতো। যাকগে ওই কিডজিতে ভর্তি করাইতে তো পারিনি, কিন্তু ওই তোমার হাইটেকে ভর্তি করাতে পেরেছি, সেখানে প্রয়োজন পড়েনি। হঠাৎ করে ভিডিওটা কেন আমার স্লো হয়ে গেল। তো চলো মা ওইদিকে আয়ুষের বাবাকে ভাত দিয়ে দিয়েছে, এবার আমি নিয়ে যাব। আজকে বানিয়েছে পালং শাকের চচ্চড়ি, তারপরে মাছের তেল, ধনে পাতার বড়া, বেগুনের বড়া, ডাল বানিয়েছে, মাছের ঝোল বানিয়েছে, পিসি আবার দিল শুটকি মাছের তরকারি, অনেক অনেক খাবার।
দারুণ লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা। আর আমাকে কেমন লাগতেছে?
দারুণ।
তো এত সুন্দর ব্যাকগ্রাউন্ডে বন্ধুরা শাড়ি না পরে রিলস করলে হয় বলো তো? একদিনের জন্য আসছি, এখনই চলে যাব। তো ভাবলাম চলো একটুখানি শাড়ি পরে রিলস করে নিই, ভীষণ ভালো লাগছে দেখতে, আর মানে দারুণ লাগছে দেখতে। তো চলো চলে যাবো এখনই, আবার তোমাদের গিয়ে আয়ুষের জন্য অনেক কিছু নিতে হবে, গিয়ে নিব সেগুলো।
সত্যি কথা বলতে গেলে এ মাসে আমাদের প্রচুর খরচ হয়ে গেছে। আয়ুষের ভর্তিতেই তো প্রায় 21,000 টাকার কাছাকাছি নিয়ে নিল, যেটা কিনা আমাদের জন্য একটা মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক অনেক, যেটা আমরা কখনো ভাবিনি যে আয়ুষের স্কুল অ্যাডমিশনে এতগুলো টাকা যাবে। তো কিডজিতে একটু কমই ছিল, 14 থেকে 15 বলেছিল, কিন্তু ওই যে বললাম ভর্তির একটা সমস্যা ছিল, তাই আর হলো না। তাই এই স্কুলটাও ভালো, তো এখানে এখন দিতে হবে বাধ্যতামূলক। তো ওর এই যে বটল আর হচ্ছে টিফিন বক্স নেব, তো সেই জন্য এসেছি। আর আমি না খুঁজছিলাম স্টিলের টিফিন বক্সটা, কারণ কি বলতো প্লাস্টিকের জিনিসে খাওয়া ভালো না। তো এখানে না প্রচুর দাম, 800 থেকে 900 টাকা স্টিলের বক্স। আমি এত টাকা দিয়ে একটা স্টিলের বক্স নিয়ে কি করি বলো তো? তো অনলাইন থেকেই অর্ডার করব, কমে পেয়ে যাব আশা করি। আর মিশোর থেকে নিলে আমার মিশোতে অনেকগুলো রিওয়ার্ডস জমেছে, মানে ওই যে কয়েন বলে না, তো সেক্ষেত্রে আমার অনেকটা কম পড়ে যাবে। তো ওই জন্যই খুঁজছিলাম আর কি। তো চলো এবারে দেখো বোতলগুলো কি ভালো লাগছিল। তো চলো জিনিসগুলো নিয়ে নিয়েছি, তোমাদের পরের ভ্লগে দেখাবো। এখন একটু তাড়াহুড়ো আছে, যাব ঘর দেখতে। এখনই ফোন করলো দিদি যে আমরা ঘর দেখেছি, তুমি আসো। তো চলো এবারে যাব এখন ঘর দেখতে যে কেমন হয়। তোমাদেরকে তো বললাম সকাল থেকে যে ঘর খুঁজছি খুঁজছি, পাচ্ছি না সেরকম একটা।
এটা বাড়িটা ভালো লাগলো জিনিসটা। তো আমরা এসেছি রুম দেখতে। আমি তো তোমাদেরকে বললামই ওই বাড়ির থেকে যে, তো ওই যে দিদিরা দেখাতে এসছে, তো দেখে সুন্দর উঠোন টুঠোন আছে, বেশ ভালোই লাগলো বলো। কিন্তু ওই গাড়ির গ্যারেজ সামনে জ্ঞান যাও, এই ট্রাক ট্রাক, হ্যাঁ পার্কিং।
হুম। ট্রাক ওটা পার্কিং তো।
তো চলো ভেতরে নাকি রুম টুম আছে, আর ওই বাড়িটার থেকে অনেকটা কম রেঞ্জ, অনেকটা মানে মোটামুটি আর কি। আচ্ছা তিনটা রুম আছে, দেখি তিনটাই দেখি কেমন। আর উঠোনও আছে, সামনে উঠোন প্লাস নাকি পিছনে উঠোন আছে, হ্যাঁ দুই দিকে উঠান।
পিছনে।
তো দেখি কেমন হয় ঘরটা আর কি।
তো ফালাকাটাতেই আছি। কেউ যদি রুম টুম থাকে আমাকে একটু দেখিও, তোমরা যারা ফালাকাটার থেকে দেখছো। দেখো ঢুকেই না অনেকগুলো রুম জানো তো, এখানে দুটো তিনটে চারটা, তারপরে হচ্ছে এখানে দুটো বাথরুম বড় বড়, তারপরে হচ্ছে এখানে এত বড় একটা বারান্দা, আবার সামনেও একটা বারান্দা আছে। মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম এত বড় ঘর নিয়ে আমি করব কি।
হ্যাঁ, বাইরের থেকে বেশ ভালো লাগছিল, ভেতরটাও সুন্দর, খারাপ না, কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, পরিষ্কার করতে হবে। আর তোমরা তো জানো আমি কেমন করে পরিষ্কার করি। এই দেখো বাইরে এখানে আবার একটা কলের পাড় আছে, বেশ সুন্দর লাগছিল আর কি, মানে সুন্দর। তো কলের পাড় আছে, সেখানেও তোমাকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে। দেখো বাইরেটা দেখায় যায়, রাত্রিবেলা আবার ভয়ও লাগতে পারে। আবার পেছনটায় না উঠোন আছে সুন্দর, ওই তোমার কি বলে কাপড় মেলার উঠোন আছে। তো এই যে এখানে আবার আরেকটা বারান্দা আছে, তিনটা বারান্দা, মানে ঘরের ভেতরে একটা, বাথরুমের সামনে একটা, আর এই যে পেছনের দিকে একটা। তো এই যে পেছনটা হচ্ছে এরকম, হ্যাঁ একটু পরিষ্কার টরিষ্কার করতে লাগবে। তো বাড়িটা তো ভালোই লাগছিল অল ওভার, কিন্তু আমি চিন্তা করছিলাম পরিষ্কারের, যেহেতু আমি এখন প্রেগনেন্ট, আমি ওই বাড়িটা ছাড়ছি ওই পরিষ্কার জন্য একটা কারণ, যে এত বড় ঘর আমি পরিষ্কার করতে পারছি না। আর হচ্ছে এখানে এসেও যদি সেমই সমস্যা হয় তাহলে তো আমার সমস্যা আর কি, এতগুলো ঘর মেনটেন করাও সম্ভব নয়। তিনটা বড় বড় রুম প্লাস কিচেন, তারপরে তো দু দুটো বাথরুম, বারান্দা তিনটা, ওরে বাবা মাথাটা তো খারাপ হয়ে গেছে দেখে। কিন্তু পরিবেশটা খুবই সুন্দর।
ইয়ে করে অনেক রুম, অনেক গলি, অনেক বাথরুম, অনেক কিছু।
এটা আবার আরেকটা রুম। আয়ুষের বাবা প্রথম থেকে ভিডিও করেনি, তাই রুমগুলো বোঝাতে পারছি না। এটার রুমগুলো না অনেক ছোট, কিন্তু এখানে একটা বড় জায়গা। এটা তুমি রান্নাঘরও ইউজ করতে পারবা, বা ধরো কাপড় চাপড় মানে জল টল নিতে পারবে। এই যে ঘরগুলো দেখতেই পাচ্ছ, মানে এই যে ঢোকাতেই এটা একটা ছোট্ট রুম, তারপরে এখানে একটা রুম আছে, এটা একদম চিপা রুমটা। আর দেখো বাথরুমটা কিন্তু একদমই ছোট, এই যে এইটুকু বাথরুম দিয়েছে। তো যাকগে, এবারে সবাই মিলে যাচ্ছি আবার টোটোতে করে। আমি তো বাইকে এসেছিলাম, ওদের সাথেই যাচ্ছি, আর আয়ুষ আর আয়ুষ বাবা বাইকে যাচ্ছে। আরেকটা ঘর দেখতে যাচ্ছি, আরেকটা বাড়ি দেখতে যাচ্ছি। তো দেখা যাক, ভিডিও আয়ুষের বাবাও করেনি, আমিও করিনি। তো চলো। তো এখানে একটা বাড়ি দেখলাম, দেখো এক জায়গায় অনেক মানুষ থাকে, তো এই টাইপের ঘর একটা দেখলাম। তো দেখো যেহেতু আমরা ভিডিও করি বাইরে বাইরে ভিতরে, আমি তো মানুষের সামনে একদমই কমফোর্টেবল নই ভিডিও করার জন্য। আর যেটা আমাদের কাজ মেন ভিডিও করা, তো সেটাই যদি আমি ভালো করে ফলো না করতে পারি তাহলে সংসারই বা চলবে কেমন করে, আর হচ্ছে ছেলেকে স্কুলে দেবোই বা কেমন করে। তো এই বাড়িটা ভালো লাগলেও কিন্তু অনেক গ্যাঞ্জাম বাড়িটার, মানে উপরতলায় নিচতলায় মাঝখানে তিনতলাতেই অনেক অনেক মানুষ থাকে। তো এই বাড়িটা আমার পছন্দ হলো না খুব একটা, আর বাড়িটার ভাড়াও অনেকটাই আছে মোটামুটি। তো সেই জন্য ভাবলাম না এত ভাড়া দিয়ে তো চেঞ্জ করার কোনো মানেই হয় না। কিন্তু বাইরের পরিবেশটা বেশ সুন্দর, এরকম বড় উঠোন আছে, গাছপালা যার যার মতন করে গাছ লাগাতে পারবে, এই একটা সুবিধা আছে। তাও নিচের তলায় ঘর ফাঁকা থাকলে একটা ভাবা যেত আমাকে থার্ড ফ্লোরে যেতে হবে, তো এত তো কষ্ট করে উপরে যেতে পারবো না, একেতেই অবস্থা। আমার সবথেকে ভালো লেগেছিলো এই বাড়িটা, কিন্তু এই বাড়িটা ভাড়া দেবে না, এটা অন্য লোকের বাড়ি। যাকে আজ সারাদিন অনেক খাটুনি গেল, ওরা আমাদের জন্য অনেক ঘর দেখেছে। তো তারপরে বললাম ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি ভাবলাম এই দিকটা আয়ুষের স্কুলের পাশে একটু দেখি, তো এখানে আসলাম, এখানেও পেলাম না সেরকম একটা। আজ সারাদিন অনেক পরিশ্রম গেল।
তো ঘর ভাড়া অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। যাই হোক আবার দেখতে হবে। এখন চা খাচ্ছি, যে দেখো মাঝখানে।
চার কি সিঙ্গাড়া?
গ্যাস হবে একা নিঘাত।
তা সিঙ্গাড়া বাদ হওয়া, আর সিঙ্গাড়া পরে খাও।
চলে এসেছি বাড়িতে। তোমাদেরকে বললাম দুদিন থেকে ভীষণ কুয়াশা, নাইটি ফাইটি কিচ্ছু শুকাচ্ছে না, আমার সব নাইটি ভেজা। তাই এবার এই ওয়ান পিসটা পরলাম। আর ওয়ান পিসটা পরলে না, মানে এই ড্রেসগুলো পরলে এই সময়টা নাইটি ফাইটির থেকেও অনেক আরাম, আর ওই সব কিছুর থেকে আরাম এই ওয়ান পিস ড্রেসগুলো। তো ড্রেসটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর খুব সফট ড্রেসটা তো তোমরা জানোই, সবার পছন্দ এই ড্রেসটা। তো খুঁজে খুঁজে পাচ্ছি না নাইটি, তারপর ভাবলাম চলো এটাই পরি। আর মা দিয়েছে পায়েস, আয়ুষ আর আয়ুষের বাবা খায়নি, তো সেটা এখন ওদেরকে দিব মুড়ি দিয়ে। আয়ুষের বাবা ঘুমিয়ে পড়বে, কারণ কালকে মানে সারা রাত বিশ্বাস করবে কাল 4টার দিকেও ঘুমিয়েছে। আমি 3টা অবধি চোখের জল নাকের জল ফেলে, মানে হয় না একটা টেনশন, কাজ সব কিছু মিলিয়ে একটা নেগেটিভ চিন্তাভাবনা, জানি এই সময় করা উচিত না। চিন্তাটা তো দেখো, মন একটা এমন জিনিস, ছটফটি জিনিস, না করতে চাইলেও চলে আসে। আমি 3টার দিকে ওই ইয়ে করে করে ঘুমিয়েছি, তারপরে ও 1 ঘন্টা পর ও 4টার দিকে ঘুমিয়েছে, সারা রাত ঘুম হয়নি।
সচরাচর আমি বাইরে গিয়ে খাবার কিন্তু খাই না, তোমরা দেখো। কিন্তু আজকে আমার চাটা, আমি চা প্রেমী মানুষ, চা ভীষণ পছন্দ করি। আর যদি হয়ে যায় মাটির ভাঁড়ে তাহলে তো হয়েই গেল। চা খেয়েছি, এবার সিঙ্গারা দেখে এত লোভ লাগলো গরম গরম, তো চা সিঙ্গারা খেয়ে আমি গ্যাস হয়ে যাবে ভয়ে মানে সিঙ্গারাটা অল্প খেয়েছি, সম্পূর্ণ সিঙ্গারা খাইনি। তো বাড়িতে এসে এই যে মা পায়েস দিয়েছে, এটাকে এখন পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। এটা রাত আমাদের আজকে ডিনার, আজকে ভাত খাবো না। মানে আয়ুষের বাবা বলছে আমার খিদে নেই, আর আয়ুষও বলছে আমি তো খাবোই না। আয়ুষ একটু বিকাল মানে আয়ুষ আসার আগে আগেই খেয়েছে আর কি। ওই ঘর দেখলাম 1 ঘন্টার মতো সময় লাগলো ঘর দেখাতে, তো বেশিক্ষণ হয়নি ভাত খেয়েছে। তো বললো এখন বাজে প্রায় কটা হবে, রাত্রি 9:30। তো বললো ভাত খাবো না, আজকে আমাদের ডিনারে আছে পায়েস আর হচ্ছে মুড়ি। ভিডিও কিন্তু আরও লম্বা আছে, এখন সম্পূর্ণ দেখাবো না, জিনিসগুলোও দেখিয়েছিলাম, এটা কালকের ভ্লগে দেখাবো কি কি এনেছি আয়ুষের জন্য। তো এখন চলো বিছানা করে নেবো। সারাদিন সেরকম বিছানাপত্র তোলা হয়নি, দেখতেই পারলে সারাদিন কত দৌড়ঝাঁপের মধ্য দিয়ে গেল। তো রাতে ঘুমানোর আগে এখন আমি বিছানাটা করে নেবো। তো চলো ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।